বিধবা নারী আমি। আমার জীবনে দ্বিতীয় বিয়ের সাহসী সিদ্ধান্ত, সমাজের বাধা পেরিয়ে নিজেকে খুঁজে পাওয়ার গল্প। রাতের ফোনে ভেঙে পড়ি আমি। স্বামী ফিরবে না, এ সত্যটা বিশ্বাস করতে আমার হৃদয় রাজি হয় না। একজন নারীর সুখ বুঝতে পারে না কেউ, শুধু বলে, সাদা শাড়ি পরো, নীরব থেকো। আমি ভাবি রঙে নয়, শোকে মানুষের হৃদয় পোড়ে। আমার 5 বছরের মেয়ে বারবার খোঁজে তার বাবাকে। এখন আমার প্রশ্ন, বাবাহীন মেয়েকে কেমন করে আমি মানুষ করব। সমবেদনার ভিড় হঠাৎ হারিয়ে যায়। বেঁচে থাকার মানে হয়ে যায় নিঃশব্দে কাঁদা, আবার মুখে হাসা। পাশের বাড়ির লোকজন জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে থাকে, কিন্তু কেউ আর টোকা দেয় না, কেউ জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো। আজকে চাকরি খোঁজার আমার প্রথম দিন। এ প্রচণ্ড রোদে স্কুল থেকে স্কুলে হেঁটে বেড়াই আমি একটা চাকরি খোঁজার জন্য। প্রতিটি প্রশ্ন যেন আমার নারী জন্মকে খাটো করে। যখন আমি চাকরি খুঁজতে যাই, চাকরিদাতারা আমাকে প্রশ্ন করে, বাচ্চা সামলে কাজ করতে পারবেন তো আপনি? কলেজ জীবনের বন্ধুর সাথে হঠাৎ একদিন দেখা। বন্ধুর সাথে দেখার পর আমাকে বলল, চলো এক কাপ চা খাই। তার কথা শুনে আমি একটু অবাক হলাম। এখনও কেউ এমনভাবে কথা বলে? বন্ধুর সাথে কথা বলা দেখে অনেকে আমাকে নিয়ে গুঞ্জন শুরু করে। পাড়ার লোকজন আমাকে দেখে মুখ টিপে হাসে। তারা বলতে থাকে, বিধবা হয়ে আবার পুরুষের সঙ্গে দেখা। চাকরি পেয়ে নিজের টাকায় প্রথম বাজার করলাম, কিন্তু দোকানদার আমাকে কটাক্ষ করে বলে, স্বামী ছাড়া মেয়েদের বুঝি শক্তি আছে? আমি বললাম, কেন ভাই, স্বামী ছাড়া মেয়েদের বুঝি শক্তি নাই? আমার স্বামীর স্মৃতি দিয়ে আমার দেয়াল ঢাকা। ঘরের দেয়ালে ঝুলে থাকা ছবির দিকে যখন আমি তাকাই, মনে হয় যে সে আমাদের দিকে তাকিয়ে আছে। স্বামীর হাসি মাখা মুখের পাশে এখন আমার নিজের ছায়াও কাঁপে। আমার বন্ধু একদিন আমাকে বলে, তুই চাইলে আমি তোর পাশে থাকতে পারি। তার কথা শুনে আমার মনে হলো, আমার এই একার জীবন যুদ্ধে এখন আমার একজন সঙ্গী চাই। আমি আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করলাম, আমি কি জীবনের দ্বিতীয় সুযোগ পাই না? ভালোবাসা কি আমার জন্য নিষিদ্ধ? যে সমাজ রাতে গোপনে প্রেম করে, তারা দিনে বিধবাকে নিয়ে হাসে। আমি মুখে কিছু না বলে নিজের পথ তৈরি করি। আমার শাশুড়ি চোখের জল নিয়ে একদিন আমাকে বলে, আমার ছেলে চলে গেছে, তুই তো আছিস।
আমার শাশুড়ির এ কথা শুনে আমার চোখ ভিজে যায়। আমার মেয়ে আমাকে জিজ্ঞেস করে, মা, তোমার বন্ধু কি আমার নতুন বাবা হবে? আমি জবাব না দিয়ে মেয়েকে জড়িয়ে ধরি আর বলি, ভবিষ্যৎটা এখনও ধোঁয়াটে। আমার বন্ধুর পরিবার থেকে আপত্তি জানায়। আমার বন্ধুর মা বলে, বিধবা মেয়েকে ঘরে আনবি? আমার বন্ধু তার মায়ের কথা শুনে বলে, সে একজন মানুষ, এটাই তার পরিচয়। রাতে বিছানায় শুয়ে আমি কাঁদি, তবুও মনে মনে বলি, এ জীবন আমার, আমি লড়ব। আমার বন্ধু তার হাতের লেখার একটা চিঠি আমাকে দেয়। আমার বন্ধু তার চিঠিতে লিখে আমাকে জানায়, সমাজকে ভয় পাই না, তোমার সত্যিকারের হাত চাই। পাড়ার মহিলারা আমার নামে কুৎসা রটায়। তারা বলে, মেয়ে তো একটু চালাক, বিধবা হতেই নতুন ছেলে ধরে ফেলেছে। আমি জানি এসব কথায় আমার আর মন ভাঙতে পারবে না। আমার মেয়ে ক্লাসে কান্না করে। তার সহপাঠীরা তাকে বলে, তোর মা তো আবার বিয়ে করবে। শিক্ষিকাও প্রশ্ন করে, আমাকে ডাকায় আর আমাকে বলে, আপনি কি সত্যিই এমন সিদ্ধান্ত নিচ্ছেন? আমি নিজের লেখা শুরু করি। আমার ডায়েরিতে আমি লিখি, আমি একজন বিধবা, কিন্তু তার মানে এই নয় যে আমি মৃত। সংবাদপত্রে আমার সাক্ষাৎকার। এক স্থানীয় পত্রিকায় আমার সাক্ষাৎকার ছাপা হয়। শিরোনামে ছিল এক বিধবার সাহসী পথ চলা। সমাজ দুই ভাগে বিভক্ত হয়, সমর্থন ও সমালোচনা। আমার এই বিয়েকে কেন্দ্র করে আত্মীয়দের মুখোশ খুলে যায়। আমার কাজিনরা আমাকে বলে, তোর বিয়ে হলে আমার মেয়ের সম্বন্ধ নষ্ট হয়ে যাবে। আমি এবার চুপ না থেকে আমার কাজিনকে বলি, তোমার সম্মান আমার জীবনের চেয়ে বড় না। আমার মেয়ে স্কুল ম্যাগাজিনে আমাকে নিয়ে লিখে, আমার মা আকাশের মতো, আমার মা সাহসী, আমার মা নরম, আমার মা শান্ত। শিক্ষিকারা আমার মেয়ের কথা শুনে অবাক, আর আমার চোখে জল চলে আসে। আমার চূড়ান্ত সিদ্ধান্ত সবাইকে জানিয়ে দেই, আমি বিয়ে করছি নিজের জন্য, আমার সন্তানের জন্য, আমার সাহসের জন্য। আমার বন্ধুর মা বদলায়। আমার বন্ধুর মা এসে আমাকে বলে, মেয়েটার চোখে যে শান্তি, তা তো খুব কম মেয়ের চোখে দেখি। বিয়ের প্রস্তুতি শুরু হয়ে যায়। ছাদে ছোট্ট আয়োজন, বন্ধুরা, সহকর্মী আর প্রতিবেশী। কেউ কেউ আসছে, আবার কেউ কেউ আসেনি। কিন্তু আমি জানি আসল অতিথি আমার আত্মসম্মান।
আমার মেয়ের চোখে আনন্দ। আমার মেয়ে আমাকে দেখে বলে, আজ আমার মাকে রাজকন্যার মতো দেখাচ্ছে। আর আমার বন্ধুকে দেখে বলে, তোমাকে দেখাচ্ছে রাজপুত্রের মতো। সাদামাটা মঞ্চ, দুইজনে পাশাপাশি, আমার চোখে জল, কিন্তু সেটা এখন শান্তির। নতুন সংসার শুরু। সন্ধ্যার পর প্রথম ডিনার একসাথে, চুপচাপ খাওয়া, মাঝে মধ্যে হাসি। জীবনের নতুন ছন্দে অভ্যস্ত হওয়া শুরু। প্রতিবেশীর বদলানো মুখ। আগে যারা নিন্দা করত, এখন তারা বলে, দেখো মেয়েটা এখন নিজের মতো করে বাঁচছে। সমাজ কখনো কখনো শিক্ষা নেয়। আমার একটি সাক্ষাৎকার ভাইরাল, টিভি চ্যানেলে আসে আমার গল্প। অনেক বিধবা নারী আমার ইনবক্সে লেখে, আপনি আমাদের সাহস। আমার স্কুলে নতুন প্রকল্প শুরু হয়, মায়ের কথা নামের সাহিত্য প্রকল্প। ছাত্রছাত্রীরা মায়েদের নিয়ে লিখতে শেখে। আমি একটি বক্তৃতা দেই, একটি নারী নেতৃত্ব সম্মেলনে দাঁড়িয়ে বলি, আমাদের বেঁচে থাকার অধিকার ভালোবাসার চেয়ে বড় নয়। আমার মেয়ে একদিন বলে তার নতুন বাবাকে, বাবা তুমি আমার প্রথম গল্পের নায়ক। আমার বন্ধু হাসে, সাথে আমিও হাসি। সমাজের ধাক্কা খেয়ে আমার পথ বন্ধ হয়ে যায়নি, তবুও আমি এগিয়ে চলেছি। বিয়ের পরও অনেকে মুখ বাঁকায়, কিন্তু এখন আমি আর কানে নেই না, কারণ তাদের পথ আলাদা, আমার পথ আলাদা। আমাকে দেখে প্রতিবেশী বিধবার চোখে আশা। আমাকে বলে, তোমাকে দেখে মনে হয় আমিও পারি। আমি বিধবা ভাবির হাত ধরে বলি, অবশ্যই পারেন। আমার মেয়ে আমাকে প্রশ্ন করে, মা তুমি খুশি? আমি বলি, খুব, কারণ আমি এখন শুধু বেঁচে নেই, আমি জীবন অনুভব করছি। ঘরের জানালা খুলে সূর্যরশ্মিতে দাঁড়িয়ে থাকি আমি। আমি জানি এই আলো, এই জীবন আমার নিজের পাওয়া। এতক্ষণ ধরে যে গল্পটা বলছিলাম সেটা এক আপুর জীবন কাহিনী নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।